ভিউয়ার্স, এই যে দেখেন এক ব্যাগ বেগুন, এই যে পুরো এক ব্যাগ ভরা বেগুন।
বিট,
আর এখানে কি আছে?
দেখো বিট,
এই যে এক ব্যাগ বিট, লাল বিট,
লাল বিট
বাজারে যেটা একশো বিশ টাকা কেজি নাকি আশি টাকা।
আশি টাকা এখন দাম।
ও, আমাদের যশোরে আশি টাকা কেজি, তো বাইরে ঠিকই দাম আছে। তো আমরা এখন এগুলো নিয়ে বাসা যাচ্ছি। আরও সিম ছিল, সিম ছিল কিন্তু সিম আজকে নেইনি।
তো ভিউয়ার্স, আপনারা যে বেগুন বিট দেখলেন, তাছাড়া আমার আমরা আরও অনেক কিছুই চাষবাস করি। তো এগুলো কিন্তু এত সহজে হয় না। আমরা আমরা আসলে কোনো চাষিও না, আর আমাদের কোনো অভিজ্ঞতাও নাই। আমরা জাস্ট চেষ্টার পরিশ্রমের মাধ্যমে এগুলা করি। আর এগুলা করতে সবচেয়ে যেটা জরুরি সেটা হচ্ছে মনের শখ বা ইচ্ছা বা এই চাষাবাদের প্রতি ভালোবাসা। তো এটা হচ্ছে আমাদের শহরে যে বাড়িতে আমরা থাকি, আমাদের বাড়ি নিজস্ব। তো এই বাড়ি থেকে আমরা, আপনাদের ভাইয়া দেখছেন যে আজকে হচ্ছে শুক্রবার, তো আপনাদের ভাইয়া শুক্রবার বিকালেই এই যে আমাদের একটা পানির কন্টেইনার, তারপর একটা কোদাল, আরও ব্যাগ, খুন্তা টুন্তা যা লাগে সব কিছু নিয়ে আমরা শুক্র শনিবার কিন্তু এভাবে বের হয়ে যাই। আর শহরের পথ ছাড়িয়ে গ্রামের পথ দিয়ে বেশ এক ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট মোটর বাইক চালানোর পর আমরা আমাদের জমি, আমরা আমাদের যে একখানি শান্তির নীড়, মানে একটা ছোট্ট ভিটা আছে, তো সেখানে চলে যাই। যাওয়ার পর ওখানে আপনাদের ভাইয়া নিজের ইচ্ছায় মানে নিজ শখে চাষাবাদ করে এবং আমারও খুব ভালো লাগে। কারণ শহরে যারা থাকে তাদের হয়তো বা সবার হয় কিনা জানি না, খুব বাজে একটা দম বন্ধ অনুভূতি হয়, যার জন্য এখানে এসে প্রচুর পরিমাণ অক্সিজেন পাওয়া যায় এবং ভালো লাগে। আমাদের কাছে খুব ভালো লাগে মাটি, তারপর গাছপালা, আর এই যে মাটির একটা গন্ধ, প্রচুর পরিমাণে অক্সিজেন। তো এভাবে আমরা এইগুলা চাষাবাদ করি। আর দেখেন তো আপনাদের ভাইয়া এই যে বেগুন গাছ লাগিয়েছে, মাশাআল্লাহ খুব ভালো বেগুন হয়েছে। তারপর বিট গাছ লাগিয়েছে, খুব ভালোই বিট হয়েছে। মানে আমাদের ছোট একটি পরিবার, তাছাড়া আমাদের শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি সহ অল্প কিছু যারা মানুষ আছে তাদেরকে সবাইকে দিয়ে আলহামদুলিল্লাহ আমরা খেয়ে বেশ ভালোই খেতে পারি আর কি। তো এখানে যে দেখেন টমেটো, টমেটো লাগিয়েছে, সিম লাগিয়েছে, কাঁচা ঝাল লাগিয়েছিল, সেগুলো আছে। তা আজকে এই বেগুনগুলো কাটতে হবে, কারণ বেগুনগুলো বড় হয়ে গেছে। তো দেখেন কি দিয়ে কি করি আমরা। তো এগুলো কিন্তু এত সহজে হয় না, এগুলো চাষবাস, এই মাটি পরিশ্রম করে কিভাবে চাষাবাদের উপযুক্ত করা হয়, তো সে বিষয় নিয়ে একটা ভিডিও বানাবো।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে। এখানে দুটো আছে।
সেই ব্যাপারগুলো নিয়েও একটু ভিডিও আছে, কারণ রিসেন্টলি আমরা আরও কিছু ঢেঁড়সের বীজ, ডাঁটার বীজ, তারপর শশার বীজ, কারণ গরমকাল চলে আসছে, এখন গরমকালের যে সবজিগুলো আছে ওগুলো লাগিয়েছি। কাঁচ লাল শাক লাগিয়েছিলাম গতবার, তো এবার
এটা কি আমি একটা তাল তুলছি? হ্যাঁ, পুরো একটা
হুম।
লাগিয়েছি সবুজ শাক।
তালের মতো।
তো ওটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি।
এই তো আর আছে
আপনারা যারা আমার মতো চাষাবাদ পছন্দ করেন, এগুলা নিয়ে
ওই ঘরে
ওইটা দেন, আসতেছে
এগুলো নিয়ে যাদের স্বপ্ন থাকে, তো আমার চ্যানেলটি আপনারা
সব তুলছে।
ধুলোই।
দেখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন চাইলে। তো
হুম।
এই তো ভালো আছেন কাকি?
দেখেন কি করি আমরা। ধন্যবাদ।
কেন কি হয়েছে?
মোটামুটি কষ্ট তো কম করা হয় না।
না এটা তো
দেখাও।
তালের এই লাইট জ্বলতেছে কেন? এই যে ধোবো, তালের মতো হয়েছে একদম। এবার হাতে পেনে ব্যাগের মধ্যে ঢুকে তাহলে তো ছুড়ে মারা দেখতে তো ভালো লাগে রে। উপযুক্ত টাইমে ক্যামেরাটা পাইছি। এ কয়টা আমার জন্য থুয়ে দিন।